ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए। দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে আমার একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা প্লিজ একটু পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি বাবা মহাদেবের কাছে। তোমরা জানো আজকে শ্রাবণের লাস্ট সোমবার। তো আগের বছর প্রথম সোমবারে গেছিলাম আমি আর আমার বর, কিন্তু এইবার বান্ধবীরা বলল যে লাস্ট সোমবারটা একসাথে যাব, তো সেই কারণে যাচ্ছি। ট্রেনে অতটা ভিড় ছিল না, আমরা বেলঘরিয়া স্টেশন থেকে ট্রেন ধরেছি। আর দেখো এটা কলকাতা স্টেশন পেরাচ্ছে। তো বেশিক্ষণ লাগে না ট্রেনে যেতে, আধ ঘন্টার মতন টাইম লাগে, চার পাঁচটা স্টেশন। তো উঠে গেলাম। আর দেখো কলকাতা স্টেশন তো এদিকে আর আসা এমনিতে হয় না, আমি তো কখনো আসিনি, অনেকের হয়তো অনেক কাজে আসা হয়, কিন্তু আমার হয় না কখনো। আমার বরঠর আসে, ওরা একটু কাজে আসে এদিকে, কিন্তু আমি আসতে পারি না। তো কলকাতা স্টেশনটা কিন্তু যতটা মানে আগে তো আমি ভাবতাম যে শিয়ালদাকেই কলকাতা বলে, তো এখানে ফার্স্ট মানে জেনেছি অনেক দিন আগে, কিন্তু এর আগে ফার্স্ট টাইম যখন আসলাম তো তখন দেখেছি যে স্টেশনটা। তো যাই হোক, অনেকেরই মনে হয় এরকম এই ভুলটা হয়, এখন হয়তো হয় না, এখন যেহেতু ফোন আছে হাতে এখন আর অত ভুল কারোর হয় না, কিন্তু আগে এরকম একটা অনেকেরই নিশ্চয়ই প্রবলেম হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। দেখো আমরা চলে এসেছি শোভাবাজার আহিরিটোলা। তো এখানে আমরা নেমেছি। তো তোমরা যারা ট্রেনে করে আসো, যারা মেন লাইন থেকে ট্রেনে আসো তারা নিশ্চয়ই এখানেই নামো। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম, যারা ট্রেনে করে আসবে তাদের খুব সহজ হবে তাহলে আসাটা। তো ট্রেনে তো অতটা ভিড় হয়নি, ভাবলাম তাহলে হয়তো এখানেও ভিড় নেই, কিন্তু চলো তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো এখানে অনেক দোকান টোকান বসেছে। আর এই ওয়েদারটা না, বিশেষ করে এই জায়গাটার ওয়েদার, বিশেষ করে আমার তো বিকেলবেলাটা ভালো লাগে, কারণ আমরা এর আগে যখন এসেছিলাম ওটা বিকেলবেলা এসেছিলাম। সকালবেলাটা না এতটা রোদ উঠে যায় তখন আর মানে এই এত সুন্দর একটা পরিবেশ, সেটা মানে অতটাও ইসে লাগছে না রোদটা যখন উঠে গেছে। তো যাই হোক, আমরা যেহেতু সবাই মিলে একটা টাইম ঠিক হয়েছে, কারণ বাচ্চারাও তো স্কুলের ব্যাপার আছে, ওরা স্কুলে গেছে সেই টাইমটা এসেছি। তো একটা বাচ্চা যায়নি, ও এসছে আমাদের সাথে। আর এই দেখো এরা তিনজন, বউ কোথায় এরা জানে না, এরা এদের মতন হাঁটছে। এখানে একটুখানি গঙ্গায় এসে একটুখানি মাথায় জল ছিটিয়ে নিলাম। আর তারপরে দেখো সবাই এখন লাইন দিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। তারপরে দেখো আমরা এখানে ডালা নিয়ে নিলাম আর একটু জল নিয়ে নিলাম ঘটে। তো চলো পুজো দিই। তো লাইন তোমরা দেখো কতটা লাইন পড়েছে, অনেকটা লাইন পড়েছে। আর ওই দেখো তোমরা দূরে দেখতে পাবে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, এতটা লাইন পড়েছে। তো যাই যাই হোক, আমরা অনেকটা গেছি, গিয়ে আবার মানে অত ভিড়টার মধ্যে যে কী করে আমরা এই মেন লাইনটায় আসলাম সেটার ভিডিও করতে পারিনি, কারণ তাহলে আমার ফোন হারিয়ে যেত। তো যাই হোক, আমরা অ্যাটলিস্ট চলে এসেছি। আর এই রোদের মধ্যে আর ভিড়ের মধ্যে বারবার করে ফোনটা বের করে যতটা পেরেছি তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো একদম এন্ট্রান্সে আমরা চলে এসেছি ভেতরটায়। তো এখানে তো প্রচুর ভিড়।
তো অনেক ভিড়ে ধাক্কাধাক্কি করে অ্যাটলিস্ট পুজোটা কমপ্লিট হয়েছে। ভেতরে তো ফোন বার করার চান্সই নেই, একেবারে চান্স নেই, এত ভিড়, একবার যদি ফোনটা হাত থেকে পড়ে যায় ব্যাস ফোন আর খুঁজে পাবো না। তো সেই কারণে আর চান্স নিই নিলাম না। তো তারপরে আমরা এখানে চা খেলাম, আমরা কচুরিও খেয়েছি, কিন্তু কচুরি ভিডিওটা আর করা হয়নি, ভুলে গেছি। তারপরে এখানে দেখো আমরা অটো করে বিধাননগর স্টেশন এসেছি, ওখান থেকে বেলঘরিয়া, মানে বিধাননগর থেকে ট্রেন ধরে বেলঘরিয়া। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের দেখার আছে, দেখানোর আছে। তো ওরা তো সবাই ওদিক দিয়ে চলে গেছে, আর আমার বর এখানে আমাকে অন্তত আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। আশা করি তোমরা জানো এটা নন্দননগর মোড়, এই রোদের মধ্যে ও আধ ঘন্টা এক ঘন্টা ধরে ও দশকর্মার দোকানে কী কিনছিল। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। টাটা।